ভালোবাসা, আশা, ভয়, মুখস্থ করেন। ভালোবাসা, আশা, ভয়, ভালোবাসা, আশা, ভয়। তাহলে নামাজের বুনিয়াদ কি হওয়া? Allah র ভালোবাসা। বলেন Allah র ভালোবাসা। শরীফ সাহেব এখানে বলেন Allah র ভালোবাসা, Allah র রহমতের আশা, Allah র আযাবের ভয়। আচ্ছা, তিনোটা যদি 100 100 লাগানো যায় আর 3 রাকাত নামাজ হয় তো কেমন হবে? হ্যাঁ কি? হ্যাঁ, তিনোটা যদি 100 লাগায়া, 100 100 লাগায়া যদি 2 রাকাত ফজরের নামাজের ফরজ হয় কেমন হবে? তিনোটা 100 100 লাগায়া এশার নামাজের 4 রাকাত ফরজ হয় তো কেমন হবে? কয়টা? কি কি? Allah র ভালোবাসা, 2 নাম্বার আশা, 3 নাম্বার ভয়। মুখস্থ করেন, ভালোবাসা, আশা, ভয়। আচ্ছা, এখানে ভালোবাসাটা কতদূর হওয়া দরকার? হ্যাঁ, আচ্ছা, 6 মাসের বাচ্চাটাকে কি পরিমাণ ভালোবাসেন বলেন? 2 বছরের ছেলেটাকে কি পরিমাণ ভালোবাসেন? হ্যাঁ হ্যাঁ, 2 বছরের বাচ্চাটা আপনাদের কি কি দিছে? হ্যাঁ হ্যাঁ, কতবার? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা Allah সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা আমাকে রব বলেছ, যারা আমাকে কি বলেছ, মসজিদে গিয়ে আমাকে রব বলেছ 352 বার, মসজিদ থেকে বের হয়ে কথার উপরে ইস্তেকামত ছিলে। সুবহানাল্লাহ। হ্যাঁ, মসজিদে গিয়ে কি বলেছ? রব কাকে বলেছি? আবার বলেন রব Allah, রব্বুন Allah, রব্বুন Allah, রব্বি Allah, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম। হ্যাঁ, এখন যেভাবে বলেছি আমি যদি জীবনে একবারও কোনোদিন রুকুতে এভাবে বলতাম, বলেন বাস্তব না বাস্তব? বলেন। এখন কেমনে বলছিলাম যেন আপনাদের কাছে ভাল লাগে, এভাবে বলছি যেন আপনাদের কাছে ভাল লাগে। আচ্ছা, আপনাকে যদি কেউ বলে উনি একজন বড় মানুষ আছে, তার কাছে গিয়ে যদি একটা দরখাস্ত ঠুকে দিতে পারো, তোমার মাদ্রাসা 1 কোটি টাকা দিবে, আপনি বলেন তো দরখাস্তটা কেমন হবে? হ্যাঁ, আচ্ছা এবার বলুন তো দেখি, দরখাস্তটা দিবেন তো আপনি কতটা ভয়ে আর কতটা আশায় দিবেন? হ্যাঁ, আতঙ্কটা কেমন যদি না করে দেয়, আশাটা কেমন যদি দিয়ে দেয়? সুবহানাল্লাহ বলবেন না? আতঙ্কটা কেমন যদি না করে দেয়, আশাটা কেমন যদি দিয়ে দেয়? হ্যাঁ, আচ্ছা এই দরখাস্তটা ঠুকার আগে আপনি সালাতুল হাজত কয়বার পড়বেন? সূরা ইয়াসিন কয়বার পড়বেন? হ্যাঁ, আচ্ছা মাদ্রাসায় কয়বার ঘোষণা দিবেন? কালকে একটা দরখাস্ত দিব, 1 কোটি টাকা দিবে, ছাত্ররা সবাই সূরা ইয়াসিন পড়ো, ওস্তাদরা দোয়া করেন, বলেন না? ইমাম সাহেবকে কি বলবেন? হুজুর দোয়া করেন। আর এখানে আপনি বলছেন রব্বি আল আজিম, আজিম রবের কাছে দরখাস্ত ঠুকে দিলাম, 1 কোটি টাকা, 1 কোটি ডলার, 1 কোটি পাউন্ড। কিসের দরখাস্ত? কমপক্ষে নগদ 3টা দরখাস্ত, হেদায়েতের দরখাস্ত, মাগফিরাতের দরখাস্ত, রহমতের দরখাস্ত। কয়টা দরখাস্ত? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। তাহলে 1 কোটি টাকা দরখাস্ত বড় না এটা বড়? আর 1 কোটি টাকা দেনে ওয়ালা বড় না আজিম বড়? এবারে দরখাস্তটা কেমন হওয়া উচিত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এই দরখাস্তটা কতটা ভালোবাসায়, কতটা রহমতের আশায়, কতটা আযাবের ভয়ে বলে। তাহলে কয়টা বস্তু? ভালোবাসা, আশা, ভয়। মুখস্থ করেন, ভালোবাসা, আশা, ভয়, ভালোবাসা, আশা, ভয়। তাহলে নামাজের বুনিয়াদ কি হওয়া? Allah র ভালোবাসা। বলেন Allah র ভালোবাসা। শরীফ সাহেব এখানে বলেন, Allah র ভালোবাসা, Allah র রহমতের আশা, Allah র আযাবের ভয়। আচ্ছা, তিনোটা যদি 100 100 লাগানো যায় আর 3 রাকাত নামাজ হয় তো কেমন হবে? হ্যাঁ কি? হ্যাঁ, তিনোটা যদি 100 লাগায়া, 100 100 লাগায়া যদি 2 রাকাত ফজরের নামাজের ফরজ হয় কেমন হবে? তিনোটা 100 100 লাগায়া এশার নামাজের 4 রাকাত ফরজ হয় তো কেমন হবে? কয়টা? কি কি? Allah র ভালোবাসা, 2 নাম্বার আশা, 3 নাম্বার ভয়। মুখস্থ করেন, ভালোবাসা, আশা, ভয়। আচ্ছা, এখানে ভালোবাসাটা কদ্দূর হওয়া দরকার? হ্যাঁ, আচ্ছা, 6 মাসের বাচ্চাটাকে কি পরিমাণ ভালোবাসেন বলেন? 2 বছরের ছেলেটাকে কি পরিমাণ ভালোবাসেন? হ্যাঁ হ্যাঁ, 2 বছরের বাচ্চাটা আপনাদের কি কি দিছে? হ্যাঁ হ্যাঁ, এবার রব আমাকে কি কি দিয়েছে বলেন? হ্যাঁ, কত দিলেন? দিয়েছেন কত?
10-এ 10,
হ্যাঁ হ্যাঁ,
10-এ 10,
16 16, 100 100 দিলেন কত? সব বলেন।
সব
আর আমার ভালোবাসা পেলেন কদ্দূর?
সীমাহীন।
আমি পাইলাম কদ্দূর, আমি দিলাম কদ্দূর। হ্যাঁ, পাইলাম 100, দিলাম -0। বলেন বাস্তব না বাস্তব? হ্যাঁ, এই জন্য Allah তাআলার ভালোবাসার চর্চা করা, Allah তাআলার ভালোবাসা আসে কি দিয়া? কোরআনে কারীমের তেলাওয়াত দিয়া। সুবহানাল্লাহ। Allah তাআলার ভালোবাসা আসে কি দিয়া? কোরআনে কারীমের তেলাওয়াত দিয়া। Allah তাআলার ভালোবাসা আসে কি দিয়া? কোন আহলুল্লাহর সোহবত দিয়া। Allah তাআলার ভালোবাসা আসে কি দিয়া? বেশি বেশি জিকির দিয়া। Allah তাআলার ভালোবাসা আসে কি দিয়া? Allah তাআলার নিয়ামতগুলোকে মনে করার দ্বারা। সুবহানাল্লাহ। মুতালাআতুল মিন্নাহ, Allah তাআলার ইহসানগুলোকে মনে করা। সুবহানাল্লাহ। আচ্ছা, কি পরিমাণ ইহসান রব্বুল আলামিনের! গত করোনায় আমারে নিলেন না কেন? Allah, গত করোনায় কতজন আপনাদের জানাশোনা কতজন গেছে না? গেছে না? গেছে না? গেছে না? আপনাদের জানাশোনা অনেকে চলে গেল কিনা? তাহলে গত করোনা যে আমারে নিল না, কত বড় ইহসান, হ্যাঁ, কত বড় ইহসান। Allah তাআলার মেহেরবানি কদ্দূর। ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। রব্বুল আলামিন বলেন, গত করোনায় তোমাকে নেই নাই শুধু আমার একটু অনুগ্রহে। কেন নেয় নাই বলেন? Allah তাআলার অনুগ্রহে। বলে আমার রহমতের কারণে আমি তোমারে উঠাই নাই। Allah বলেন, আমার রহমতের কারণে তোমারে উঠাই নাই। বলেন,
রহমতের কারণে তোমাকে উঠাই নাই।
আমি তো রবের রহমতের মধ্যে ডুবা আছি। রহমতের মধ্যে কি? মাছ যেমন পানিতে ডুবা, তার ডানেও পানি, বামেও পানি, সামনেও পানি, পেছনেও পানি, উপরেও পানি, নিচেও পানি। আমি ঠিক তেমনি ভাবে আমার রবের রহমের ভিতরে ডুবা আছি। কি? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। গুনতে গুনতে জিন্দেগি শেষ করবা, গুনেও তো শেষ করতে পারবা না। হ্যাঁ, গুনে গুনে জিন্দেগি শেষ করবা, গুনেও তো কি করতে পারবা না। আচ্ছা, রব বলেন লা তুহসুহা, গুনে গুনে শেষ করতে পারবা না। Allah, হ্যাঁ, কোনটা গুনবেন আপনি? কোনটা গুনবেন? আপনার রক্তের মধ্যে যে কতগুলো পরীক্ষা আছে, রক্তের বলে পরীক্ষা আছে, 400 প্রকারের পরীক্ষা আছে। কি আছে? তাহলে আপনার যে কোনো পরীক্ষা ছাড়া 400 প্রকার সব চলতেছে। আরে সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ? আপনার হার্টের কতগুলো পরীক্ষা আছে, আপনার কিডনির কতগুলো পরীক্ষা আছে, আপনার চর্বির কতগুলো পরীক্ষা আছে, আপনার ব্রেনের কতগুলো পরীক্ষা আছে। সুবহানাল্লাহ কয় না। আপনার হার্টটা যে আপনাকে 60টা বছর দিল সার্ভিস, 60 বছর দিল, হার্টটা যে 70 বছর সার্ভিস দিল, কিডনিটা কত বছর সার্ভিস দিল? হ্যাঁ, কি বলে, কিভাবে 48 বছর সার্ভিস দিল, এক টানা সার্ভিস। সুবহানাল্লাহ বলে।
রব যেন বলেন, তুই একটু ভাবতো, তোরে আমি কি দিছি, তুই আমারে কি দিছস? তোরে আমি শুধুই দিছি, তুই আমারে শুধুই নাফরমানি দিছস। তোরে আমি কি কি দিছি, তুই আমারে কি কি দিছস? তোরে আমি কি কি দিছি, আমি তোর দিলটার দিকে চায়া থাকি, তোর হার্টে যেন ব্লক না হয় জন্য আমি চায়া থাকি, তোর কিডনি যেন বন্ধ না হয় জন্য আমি চায়া থাকি, তোর ব্রেন যেন বন্ধ না হয় জন্য আমি চায়া থাকি তোর দিকে। কিছু নাই। রব যেন বলে, আমি শুধু তোকে নিয়ে থাকি, আমি শুধু তোকে নিয়ে থাকি, আমি ঘুমাই না, আমি তোকে নিয়ে থাকি। রব যেন বলে, আমি ঘুমাই না, আমি তোমাকে নিয়ে থাকি, আমি খাই না, আমি তোমাকে নিয়ে থাকি। বলেন রব কি বলে? আমি তোমাকে নিয়ে থাকি। বলেন কাকে নিয়ে থাকে? তারপর আমি তো তোমারে নিয়ে থাকি, তুমি কারে নিয়ে থাকো? আমি তোমারে কি কি দিলাম, তুমি আমারে কি কি দিলা? মোতালাআতুল মিন্না, আল্লাহ তাআলার ইহসানগুলোকে মনে করা, ও মুতালাআতু উয়ুবিন নাফসে, আর নিজের দোষগুলোকে দেখা। হ্যাঁ, মালিক আমারে কি দিলেন, আমি কি দিলাম? বলেন সবাই বলেন, মালিক আমারে কি দিলেন, আমি কি দিলাম? মুখস্থ করেন, চোখ বন্ধ করেন, দিলে দিলে ভাবেন, আল্লাহ তাআলার নিয়ামতগুলো দিলে দিলে ভাবেন। হ্যাঁ, মায়ের পেট থেকে আসার পরে মায়ের স্তন থেকে আমার রব আমাকে দুধ দিলেন। হ্যাঁ, ঠান্ডার সময় গরম গরম দুধ পান করালেন, গরমের সময় ঠান্ডা ঠান্ডা দুধ পান করালেন। হায়, কত বাচ্চা প্যারালাইসিস হয়ে আর বাড়ে নাই, আমি বড় হয়ে গেছি। হায়, কত বাচ্চা ব্রেন খারাপ হয়ে আর বাড়ে নাই, আমি বড় হয়ে গেছি। হায়, কত বাচ্চা তো মুখে কথা বলে না, আমি কথাও বলা শিখছি। হায়, কত বাচ্চা তো কোরআন কারীম পড়তে জানে না, আমি তাও জানি। হায়, আমার রব আমারে কি কি দিলেন, একটু নিয়ামতগুলো মনে করেন। মুতালাআতুল আলা ইল্লাহ ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ তাআলার নিয়ামতগুলো মনে করেন, একটা একটা নিয়ামত মনে করেন, প্রত্যেকে নিজের উপরে আল্লাহ তাআলার নিয়ামতগুলো মনে করেন। খালি হাতে আসছিলেন, খালি হাতে তো জমিনে আসছিলেন, এখন আপনার কাছে কি কি আছে একটু ভাবেন তো দেখি। ম্যাট্রিক পরীক্ষা দিয়ে কত পরীক্ষার্থী আপনার সাথে ঝরে গেছে, আপনি ইন্টারে উঠে গেছেন। ইন্টারে পড়ে কত শিক্ষার্থী ঝরে গেছে, আপনি অনার্সে উঠে গেছেন। অনার্সের পরে কতজন ঝরে গেছে, আপনি তো মাস্টার্সে উঠে গেছেন। মাস্টার্সের পরে কতজন দোকানদারি করে, আপনি তো প্রফেসর হয়ে গেছেন। হ্যাঁ, আপনি তো শিক্ষক হয়ে গেছেন, আপনি তো প্রিন্সিপাল হয়ে গেছেন। হ্যাঁ, একটু ভাবেন, Allah তাআলার নিয়ামতগুলোকে ভাবেন। Allah ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আমার নিয়ামত গুনতে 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 জিন্দেগি শেষ করবা, গুনেও তো শেষ করতে পারবা না। তোমার জিহ্বার নিয়ামত আমার দেওয়া, তোমার চোখের দুই নিয়ামত আমার দেওয়া। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وأبا। হ্যাঁ, আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবা? পানির দিকে তাকাও তো, তোমার টেপটা ঘুরালে তোমার হাতে পানি আমি কিভাবে পুছিয়ে দেই, পানিকে কিভাবে তোমার এতটা অবলা বানিয়ে তোমার এতটা মতি আর ফরমাবরদার বানায় দিলাম। ম্যাচ মারো তো আগুন কিভাবে তোমার মতি আর ফরমাবরদার হয়ে গেল, গ্যাস তোমার কিভাবে মতি আর ফরমাবরদার হয়ে গেল, আমি কায়নাতের জাররা জাররাকে কিভাবে তোমার জন্য মতি আর ফরমাবরদার বানায় দিলাম। গোটা কায়নাতকে আমি তোমার জন্য বানালাম, জমিন তোমার জন্য বিছালাম, আকাশ তোমার জন্য উঠালাম, পাহাড় তোমার জন্য উঁচু করলাম। হায়, মুরগি ডিম দেয় শুধুই তোমার জন্য, এই পাখিগুলো গোশত দেয় শুধুই তোমার জন্য, এই মাছগুলো আমি পালি তোমার জন্য।